নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেল Jhinuk's Dream World-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি যে নিটিং ভিডিওগুলি আনি, আজকে আপনাদের উল কাটার হাতেখড়ি দ্বিতীয় পর্ব আপনাদের দেখাবো। এর আগে আপনাদের কিভাবে ঘর তোলা হয় কাঁটাতে উল দিয়ে সেটি শিখিয়েছিলাম, দুরকম পদ্ধতিতে ঘর তোলা দেখিয়েছিলাম। আজকে আমি আপনাদের সোজা বোনা শেখাবো, উল কাটার হাতে খড়িতে সোজা বোনা শেখাবো। যারা শিক্ষার্থী স্টুডেন্টরা আছেন, স্কুলে যাদের হাতের কাজ শেখানো হয়, তাদের আশা করি এটি খুবই কাজে লাগবে। দেখুন, আমি খুবই আস্তে আস্তে সহজ পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি, আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। দেখুন, কাঁটাটিকে বাঁ হাতের কাঁটার ঘরের মধ্যে ঢুকিয়ে দেবেন, নিচের দিক দিয়ে উলটিকে পেঁচিয়ে নেবেন, বার করে নিয়ে ডান হাতে তুলে নেবেন, বাঁ হাতের ঘরটি ফেলে দেবেন। আবার কাঁটাটিকে পেঁচিয়ে ঢুকিয়ে দেবেন নিচের দিকে, উলটিকে পেঁচিয়ে নেবেন, উলটি কাঁটাটিকে বার করে নেবেন ঘর উল সমেত নিয়ে ডান হাতে তুলে নিলেন, বাঁ হাতের ঘরটি ফেলে দিলেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। আপনাদের যদি আমার ভিডিওটি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে অনেক মোটিভেট হই, ভিডিও বানাতে আগ্রহ পাই। আর আপনাদের বন্ধু বান্ধবরা যদি কেউ শিখতে আগ্রহী থাকে, তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। এবং যারা স্টুডেন্ট তাদের এই ভিডিওটি দেখলে তাদের শিখতে আরও বেশি সুবিধা হবে। এবং কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, এবং কোনো অসুবিধা থাকলে অবশ্যই আপনারা সেটি আমার কমেন্টে জানাবেন। দেখুন, আবার দ্বিতীয় লাইনে দেখাচ্ছি, দ্বিতীয় কাটা, প্রথম কাটা কমপ্লিট হয়ে গেল, দ্বিতীয় কাটা আবার ওইভাবেই করে দেখাচ্ছি। নিচের দিকে ঢোকাবেন, উল কাঁটার মধ্যে উলটিকে পেঁচিয়ে নেবেন, বার করে নেবেন, বাঁ হাতের ঘরটি ফেলে দেবেন। অত্যন্ত সহজভাবে দেখাচ্ছি। এরপরে আবার আগামী পর্বে আপনাদের উল্টো বোনা দেখাবো, উল্টো শেখাবো। তাহলে আস্তে আস্তে বেসিক জিনিসগুলি যদি আপনি শিখে নিন, তাহলে যে কোনো কাজই আপনি উল কাঁটার সাহায্যে করতে পারবেন। যেরকম চেন সেলাই, রান সেলাই সব কিছু ছাড়া কোনো সুতোর কাজ করা হয় না, সেলাই হয় না, বা কুরুশের কাজে যেরকম chain, half long, full long, double crochet, single crochet ছাড়া কোনো ডিজাইন হয় না, সেরকম সোজা উল্টো ছাড়া উল কাটাতে কোনো কাজ হয় না। আপনাদের আমি আবার আগামী পর্বে আসবো। আপনারা ততক্ষণ ভালো থাকুন, এটিকে অবশ্যই প্র্যাকটিস করবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে। তাহলে এখানেই আপনাদের দেখাচ্ছি, দেখে নিন।
দেখুন আবার বারবার করে আমি এটাকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের এটা শিখতে খুবই সুবিধা হয়। আর উলটাকে দেখুন কেমন আমি কমপ্লিট করেছি। দেখুন এভাবে উল্টো দিক দিকে তুলে নেবেন, নিয়ে পেঁচিয়ে এদিকে বাইরের দিকে করে নেবেন, তাহলে ওটা বুনলে আপনাদের শিরের মতো উঠবে, কোনো এবড়ো খেবড়ো ভাব আসবে না। দেখুন খুব সহজ পদ্ধতিতে আপনাদের এটা দেখালাম, আপনারা আশা করি ভালো লাগবে। দেখুন আমার এটা কমপ্লিট হয়ে এসছে, কিভাবে হলো দেখুন, আপনারা লাস্টে দেখতে পাবেন যে কেমন হয়েছে বোনাটি। দেখুন কেমন হলো বোনাটি, এই রকম হবে। দেখুন একদম নিখুঁত হয়েছে। আপনারাও আস্তে আস্তে করলে পারবেন। আজ তাহলে এই পর্যন্তই রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।